নমস্কার সুপ্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণেই একদিন সোনার দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমলো সোনার দাম। সোনার দাম আজ ভরিতে কত টাকায় রয়েছে, আগামীতে সোনার দাম আরও বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। 2025 সালের শুরু থেকেই যেন সোনার দাম ছিল চড়া দামে, কিন্তু এবারে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো সোনার দাম। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ খবরের নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজার দরে রূপোর দাম কত টাকা রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 99 টাকা 90 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 799 টাকা 20 পয়সা, 10 গ্রামের দাম রয়েছে 999 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,990 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 99,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,07,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথম দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,348 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,784 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 73,480 টাকা। 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার আজ দাম রয়েছে 7,34,800 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 100 গ্রামে 12,200 টাকা কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে।
25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, যার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম রয়েছে 8,980 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 71,840 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 89,800 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার আজ দাম রয়েছে 8,98,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার 100 গ্রামের দাম কিন্তু 15,000 টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,797 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 78,376 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 97,970 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 9,79,700 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার 100 গ্রামের দাম কিন্তু 16,300 টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 94,749 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।